জামিয়া রহমান আরবিয়ায় রেখে গেছেন জামিয়া রহমান আরবিয়া উনিশশো সালে যখন প্রতিষ্ঠিত হয়েছে আমার মনে পড়ে আজও আমাদের প্রিয় উস্তাদ হজরত মৌলানা মুফতি মনসুরুল হক সাহেব দামাদ বরাকাত আলিয়ার কথা হুজুর আমাদেরকে বারবার একটা কথাই বলতেন একটা কথাই শেখাতেন রহমানিয়া প্রতিষ্ঠিত হয়েছে হার লাইনের তাকাজা পূরণ করার জন্য আমরা সেই চেতনা শিখেই বড় হয়েছি দশ বছর হুজুরদের কাছে পড়েছি এক কথা শিখায় শিখেছি একটা চেতনায় আমরা শিখেছি আমরা তেলাওয়াতে কিতাব জন্য মক্তব গড়ব হেফজাখানা গড়ব তালিমে কিতাবের জন্য মাদ্রাসা গড়ব তালিমে হেকমতের জন্য মেহনত করব দাওয়াত এবং তবলিগের মেহনত করব দাওয়াতুল হকের আবার প্রয়োজন হলে রাষ্ট্র এবং রাজনীতিতে আমরা ভূমিকা রাখবো আবার তাসাউফের চর্চার জন্য আমরা খানকাহতেও যাব এই শিক্ষাই তো হুজুর দিবেন আপনারা আমাদেরকে এই শিক্ষাই পেয়েছি আপনার কাছ থেকে হুজুর কোনদিন মিথ্যা বলবো না আপনাদের অকৃতজ্ঞ ছাত্র হব না কিন্তু খালি বিনয়ের সাথে প্রশ্ন রাখতে মনে চায় হুজুর সেই কথাকে বদলায় গেল কিনা আমার উস্তাদ কি আল্লাহ হেফাজত করেন ভুল ত্রুটি থেকে আমাদেরকেও হেফাজত করেন জামিয়া রাহমানিয়্য আরাবিয়া 1986 সালে শাইকুল হাদিস রহমতুল্লাহ আলাই তার সহযোদ্ধাদেরকে নিয়ে যেই চেতনার উপর কায়েম করেছিলেন দুই হাজার একই চেতনার উপর জামিয়া রহমানি আছে চ্যালেঞ্জ করে বলতে পারবো মধ্যখানে যে কাউকে রাখেন যদি আমাদের কথার মধ্যে কোনো ত্রুটি থাকে কোনো বাড়াবাড়ি থাকে যদি প্রমাণ হয় ভুল বলেছি হাজার মানুষের সামনে যে কারো পায়ের উপর পরে ক্ষমা চাইতে এতটুকু দ্বিধা করব না শাইখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহের জীবনের অন্যতম সৌন্দর্য ছিল ইসলামের পূর্ণাঙ্গতাকে নিজের জীবনে ধারণ করেছেন এবং তিনি সেই চেতনা অনুযায়ী জামিয়া রহমানি আরবিয়া গড়ে তুলেছিলেন এবং আমরা মনে করি যদি পরবর্তীতে কারো শাইখের সেই চেতনার সঙ্গে ডিমত সৃষ্টি হয়ে থাকে হতেই পারে সবার সবকিছু সব সময় একমত থাকবে এটা হয় না ইমামদের অনেক সময় মতামত পরিবর্তন হয়েছে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলে অনেক সময় অনেক মত পরিবর্তন হয়েছে সমস্ত বড় বড় আলেমদের অনেক সময় অনেক মত পরিবর্তন হয়েছে অন্য কারো মত পরিবর্তন হয়ে থাকতে পারে যদি অন্য কারো মত পরিবর্তন হয়ে থাকে তো যিনি ফাউন্ডার তিনি যে চেতনার উপরে জামে আগে গড়লেন সেই চেতনাটা যদি ভুল না হয়ে থাকে তাহলে তো আপনার দায়িত্ব ছিল যে সসম্মানে এই জামে রহমানিয়াকে সাইকুল হাদিসের চেতনার উপর রেখে গিয়ে আপনার অন্য চেতনার জন্য ভিন্ন এদারা দাঁড় করানো আমরা আজও বলি সেই কথাই এবং এখনো আমাদের ওপেন দাওয়াত সবার কাছে সবার কাছে একই দাওয়াত মরহুম হজরত মরান আব্দুল মালিক রহমতুল্লাহ আলহের জন্য নাম উচ্চারণ করলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে এজন্যই যে তিনিও শুরুতে একটা সময় পর্যন্ত ইতস্তত ছিলেন ওনাকেও ভুল কাল ভুল ভাল বুঝিয়ে দেওয়া হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত উনি একটা জিনিস দেখলেন যে মূল প্রতিষ্ঠাকালীন সময়ের আসল আসল যে চেতনা আসল যে মূল নীতি সেটার উপর কি আছেন উনি যখন দেখলেন যে ওনার ওস্তাদ শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই তিনি ওই চেতনার উপর আছেন কমিটির মূলত আলেম হিসেবে গুরুত্বপূর্ণ আলেম হিসেবে একমাত্র সদস্য তিনি ছিলেন তিনি বললেন যে তাহলে আমি এই চেতনার উপরে হুজুরের সাথে আছি আমরণ থেকে গেছেন এরপরও আমরা বলি মত পার্থক্য হতে পারে ইসলামে মত পার্থক্যটা খারাপ কিছু না বরং ইসলামের মত সৌন্দর্য। কথা বলেন ঠিক না আমরা সমাধান করার জন্য প্রস্তুত যত রকম ছাড় দিতে হয় সব ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আমরা তো হুজুরদের কাছে প্রস্তাব রেখেছিলাম ওপেন প্রস্তাব দিয়েছি অনেকে জানেন না মনে করেন যে আমাদের কারণে বুঝি সমস্যার সমাধান হচ্ছে না আমাদের কারণে বুঝি আমাদের কারণে আপোষ মীমাংসা হচ্ছে না না। শুনে যান যে মনে চায়, যে কোনো একজন বসিলার সাধারণ মানুষ উদ্যোগ গ্রহণ করেন আমরা আপনার ডাকে সারা দেব আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন প্রথম প্রস্তাব হলো তিনি বলেন সাথে রহমানি আরবিয়া আপনাদের এই বসিলায় বিশাল দশতলা ভবন হয়েছে বিশাল মাদ্রাসা জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসা চল্লিশ ফিটের মাথায় হয়ে গেছে জামিয়া রহমানিয়া আজিজিয়া কথা বলেন ঠিক না ঠিক চলুক আসেন আমরা আপনাদের ছাত্র আপনাদের হাতে করা ছাত্র আমরা আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো আমাদের রহমানের আজিজিয়া আপনার হাতে তুলে দিব আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন আমরা এত অকর্মণ মানে এত অযোগ্য হয়ে যাই নাই যে হুজুর আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না এত অযোগ্য এই জাতি আমাদেরকে মনে করে না আর আমরাও মনে করি না আমরা মনে করি অন্তত আপনাদের শিষ্য হিসাবে আপনাদের সহকারী হিসাবে কাজ করার মতো যোগ্যতা অন্তত আছে আমাদের কথা বলেন ঠিক বেঠিক। ঠিক মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত আলাম আমারা মিলে বাংলাদেশের আলেমদের বসিয়ে দিয়ে দিয়ে। গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে আপনাদেরই তো ছাত্র আপনাদেরই তো অহংকার এরকম মাহফুজ সাহেবের মধ্যে একজন মানুষকে আপনি আপনার নাইবে মোহতাবিম পাবেন গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মহতামিম হওয়ার যোগ্যতা যার আছে তিনি আপনার নেতৃত্বে নায়বে মহতামিম হয়ে কাজ করবেন আমি দায়িত্ব নিলাম এটা এক নম্বর প্রস্তাব আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে আপনাদের সন্তান হিসাবে ছাত্র হিসাবে একসাথে চালাই আচ্ছা যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে মিশতে সমস্যা আছে ঠিক আছে সেটাও হতে পারে আরেকটা সুরত আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান আমাদের জামিয়া রহমান আজিজিয়া আমরা চালাই যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমান আরবিয়া ওটাকে আমরা একসাথে চালাই যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে যদি বলেন যে রাজনীতি চলবে না ঠিক আছে রাজনীতি চলবে না যান আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা আমাদের জামিয়া রহমান আজিজিয়া বাস্তবায়ন করব আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রের ব্যবস্থার জন্য রাজনৈতিক দায়িত্বশীল তৈরি হবে ইনশাল্লাহ আর ওই জামিয়া আরাবিয়া আর দাওয়াতুল হকের কাজ হবে ঠিক আছে চলেন আমরা রাজি আছি বুঝতে পারছেন দুই নম্বর প্রস্তাব আবরার রহমানিয়া হুজুররা চালাবেন রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো আর জামিয়া রহমানি আরবিয়া একসাথে চালাবো ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে ওনারা এই থাকবেন আমাদের সহযোগী থাকবেন আমার রাখতে মনে ছেলে রাখেন আর আমার যদি বলেন যে না ও থাকতে পারবে না তাও সই যান পাক আমাদের জন্য দুনিয়াকে অনেক প্রশস্ত রেখেছেন এটা হলো দুই নম্বর প্রস্তাব কথা পরিষ্কার নোট করে নিয়ে যান বসিরার মানুষজন খালি একজন একটা ওয়াশ করে দিবে তারপর আবার আইসা আর এক কথা কোবেন নোট করে রাখেন এই রেকর্ড হইতেছে এগুলি নিয়ে বাজায় শুনবেন দুইটা প্রস্তাব গেছে তিন নম্বর প্রস্তাব হলো প্রস্তাব যে জামিয়া রহমানি জামিয়াত আবরার রহমানিয়া আপনারা চালাবেন রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো আর জামিয়া রহমানিয়া আরবিয়া যদি আপনারা আপনাদের সাথে আমাদেরকে নেওয়ার মতো কোনো যোগ্য মনে না করেন তাহলে এক কাজ করেন আসেন আপনারাও জামিয়া রহমানিয়া আর হকদার আমরা মনে করি সাইকুল হাদিস রহমতুল্লাহ আলী তিনি একজন হকদার তাহলে আসেন একটা সিদ্ধান্ত করি অর্ধেক অর্ধেক জামিয়া রহমানিয়া আপনারা অর্ধেক নেবেন আমরা অর্ধেক নিব এখন অর্ধেক অর্ধেক কেমনে একটা মাদ্রাসার আবার অর্ধেক অর্ধেক করে কেমনে অর্ধেক অর্ধেক আপনারা যেমনি খুশি আমরা রাজি আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের ফর্মুলা হলো যে কোনো এক পক্ষ ওই জামে আরবিয়ার যে ভবন আছে আছে ওই ওই মাদ্রাসা যে যা সব কিছু কোনো আপনারা নিতে চাইলে আপনারা আমাদেরকে দিতে চাইলে আমরা বিনিময়ে রহমানিয়া মাদ্রাসার ষোলো কাঠা জমিন পাঁচতলা ভবন এটার বর্তমান মার্কেট ভ্যালু যা আসে সেই মার্কেট ভ্যালুর ষাট পার্সেন্ট অপর পক্ষকে মাদ্রাসা করার জন্য ভবন করার জন্য দিয়ে দিবেন। যদি আপনারা মাথায় আমাদেরকে ভবন করে দেন আর যদি আমাদেরকে দেন আমরা জামিয়া রহমানিয়ার ভবন এর জমির যা মূল্য হয় সেই মূল্য ষাট পার্সেন্ট দিয়ে আপনাদের আবরার রহমানিয়ায় যদি আরো জায়গা থাকে ওখানে জাগা না থাকলে জাগা কিনে যেখানে আপনার পছন্দ হয় সেখানে বিল্ডিং করে দিব তিন নম্বর প্রস্তাব এটা আর চার নম্বর প্রস্তাবটা শুনলে আপনারা হাসবেন বলবেন যে এত সহজ প্রস্তাব বুঝি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে আপনারাই জামিয়া রহমানিয়া চালাবেন শুধু সৎ সাহসের সাথে একটা কথা মেনে নিবেন জামিয়া রহমানিয়া আরাবিয়া। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتুল্লাহ আলাইহি এটার প্রতিষ্ঠাতা আমার পরিষ্কার মনে আছে আমার পরিষ্কার মনে আছে 1993 সালে যখন লং মার্চ হলো যখন লং মার্চ হলো শাইখুল হাদিস সাহেবের নেতৃত্বে 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হলো ১৯৯৪ সালের দোসরা ডিসেম্বর ঢাকার বাইতুল মোকার্রাম থেকে লং মার্চের কাফেলা যাত্রা শুরু করলো সেই কাফেলার নেতৃত্ব দিলেন সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই ওনার নেতৃত্বে আমরাও ছিলাম এবং আমরা ছিলাম মুফতি মনসুরুল হক সাহেব হুজুরের নেতৃত্ব সহ হুজুর আপনিও তো ছিলেন পল্টন থেকে একেবারে সেই যশোর পর্যন্ত ছিলেন আপনি আমার মনে আছে আমরা ছাত্র ছিলাম খেদমত করছি হুজুর আপনার রাস্তায় রাস্তায় তারপর সেই লং মার্চে সেইগুলো হাদিস রহমতুল্লাহ আলহের সুনাম সুখ্যাতি শুধু বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ল তারপরে যে রমজান আসলো রহমানিয়ার একটা পরিচিতি ছাপানো হলো আরবি ভাষায় সেই পরিচিতিটা ছিল সেই পরিচিতিটা লিখেছিল আমাদের একজন রহমানিয়ার শিক্ষার্থী ইফতা পড়ত নাম হলো রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই এই যে সিফাতুল্লাহ সাহেব আছে অনেকে চিনবেন যে আমি অরুল মাদ্রাসার মহাদ্দেশ ওনাদের সাথী আহমদুল্লাহ সাহেব আছে এই যে আবরার রহমানিয়ার শিক্ষার্থী শিক্ষক ওনাদের সহপাঠী ছিলেন না রিয়াজুল ইসলাম ভাই তার হাতে লেখা জামিয়া রহমানিয়ার পরিচিতি যে পরিচিতি দিয়ে আরব বিশ্বে রহমানিয়ার জন্য মানুষের কাছে সহযোগিতা বা জামিয়া রহমানিয়ার পরিচয় তুলে ধরা হয়েছে সেই পরিচিতির মধ্যে একটা শিরোনাম ছিল মুআসসিসুল জামিয়া জামিয়ার প্রতিষ্ঠাতা এই শিরোনামের অধীনে কারণ নাম ছিল না শুধু সাইয়েদুল হাদিস সাল্লাল্লাহু আযিযুল হকের নাম ছিল সেই পরিচিতিটা লেখা হয়েছিল দারুল ইফতায় মুফতি মনসুরুল হক সাহেবের হুজুরের তত্ত্বাবধানে হুজুর আপনি তো 93 সালে সাইয়েদুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহি আপনি জামিয়া রহমানিয়ার একক প্রতিষ্ঠাতা হিসেবে ঘোষণা করেছেন শুধু বাংলাদেশে না সারা দুনিয়ায় সেটাই তো প্রস্তাব দিলাম সেটা সুন্দরভাবে যদি বাস্তবায়ন করেন আমাদের সাথে একটা কথা আছে সেটাও বলে দিয়েছি আপনার চালান করে চালান এটা আপনাদের জন্য গৌরবের আপনাদের জন্য অহংকারের মানে আপনারা কি করবেন তাইলে আমাদের ভবন লাগবে না অনেকে বলে যে হুজুর আপনি তো আগেও কেছিলেন যে ভবন লাগবে না আবার ভবন নিলেন কেন দেখো এখনো সেই কথার উপরে আছি যদি ভবন দখলে রাখার জন্য ভবন নিয়ন্ত্রণে রাখার জন্য আল্লাহর দিনের সামান্য পরিমাণ স্বার্থহানি ঘটাতে হয় এক ভবন নয় হাজার ভবন হাসি মুখে কোরবানি করে দিব দুই হাজার এক সালে দুই হাজার এক সাল আর দুই হাজার একুশ সাল দুই জামিয়া রহমানিয়াকে দখল করেছে ইসলাম বিরোধী শক্তি দনবার একবার সাইকুল আদিস রহমতুল্লাহ আলাইকে হটিয়েছিল আওয়ামী দুঃশাসন এই ফেসিবাদী শক্তি দুই হাজার একুশ সালে আরেকবার হটিয়েছে আওয়ামী দুঃশাসন ফেসিবাদী শক্তি দুঃখ লাগে দুইবারই হুজুর আপনাদের সহযোগিতা পাইছে তারা আমি বলি না আপনারা করছেন তবে তারা আপনাদের সহযোগিতা পাইছে আমি তো সেই মুফতি হুজুর কে চিনি ছোট কাল থেকে হুজুর আমাদের মাদ্রাসার বাড়ির কাছে খতিব ছিলেন হুজুর হুজুরকে আমরা সারা জীবন দেখেছি হুজুর খতিব হিসাবে দায়িত্ব পালন করতেন তখন হুজুর যুবক অল্প বয়স্ক কিন্তু হুজুরের সাহস ছিল সেরকম কোন একদিন কোন এক কারণে মসজিদের কেউ একজন আয়েশা হুজুরের বয়ান চলাকালীন সময় একটা কিছু বলছে তো হুজুর ধমক দিয়ে উঠছেন পাশ থেকে আরেকজন কমিটি কমিটি বুঝেন নাই কথা যে মসজিদের মিম্বরে খতিব বয়ান দিতেছে আর একবাটা মাসখান দিয়ে কথা বলছে বলে হুজুর ধমক দিছে আরেকজন পরিচয় দেয় কি কমিটি হুজুর বলেন কমিটি কী জিনিসের নাম খতিব সাহেবের সামনে কমিটি কি জিনিসের নাম মসজিদ চালাবে মিম্বারের উপর যখন খতিব বসছে তখন সমস্ত কমিটি মিম্বারে খতিব সাহেবের যুত বহন করবে অন্য কোন অধিকার নাই আমি তো সেই মুফতি মনসুর লোক সাহেবের ছাত্র আপনারা দুই সাল থেকে কি কথা শুরু করলেন হুজুর যে কমিটি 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 এই বলতে বলতে এখন সেই কমিটি আপনাদের কাঁধে এমনভাবে सवार হয়েছে এখন ভালো কথা ইচ্ছা করলেও আপনারা এই অপদার্থ কমিটির কারণে করতে পারেন। না বলেন আমরা সাহায্য করব আপনাদেরকে নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় তার নাম নিয়ে এই 40 ফিট অঞ্চলের মধ্যে তাকে অবঞ্চিত করে দিব আলে মন আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো আলে মন আমাদের মীমাংসিত বিষয়কে মীমাংসার বিষয়কে সুন্দর উদ্যোগ তোমরা মধ্যখানে অন্তরায় হয়ে বাধা দেওয়ার চেষ্টা করো একদিন দুই দিন তিন দিন দেখব এরপরে পিঠের চামড়া থাকবে না কথাগুলো বললাম যাদেরকে বললাম ভালো করে শুনে রেখেন আমরা আমাদের ওস্তাদদের জন্য ওস্তাদদের সম্মান রক্ষার্থে সব কিছু করতে প্রস্তুত আলহামদুলিল্লাহ এই কথা রেকর্ড হয়েছে মুসিদাবাসী শুনেছে হাজার হাজার মানুষ কথা থাকলো এর পরেও যদি মীমাংসা না হয় এর পরেও যদি সমাধান না হয় তাহলে আমাদের আর দুঃখের কোন অন্ত নাই এর চেয়ে তো আর কোনো প্রস্তাব দেওয়ার সুযোগ আর নাই আল্লাহ পাক রব্বুল আলমিন বুঝবার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের দুই বুজুর্গ শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমত